নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 23, সূর্যাস্ত 5টা 50, দ্বিতীয়া দিবা 10টা 14, উত্তর ফাল্গুনী নক্ষত্র প্রাত 5টা 40, শুভযোগ রাত্রি 9টা 27, কৈলবকরণ দিবা 10টা 14 গতে তৈতিলকরণ, রাত্রি 11টা 20 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কটে আজকে ফাঁকা, বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে সিংহে, সিংহে তৈরি হয়েছে রবি আর বুধের অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আর কন্যায় আজকে চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তারপরে চন্দ্র হস্তা নক্ষত্রে, আর কন্যায় তৈরি হয়েছে চন্দ্র শুক্র কেতুর ত্রিগ্রহী রাজ্য। আর বৃশ্চিক রাশির চতুর্থে যথারীতি শনি বক্রী অবস্থায় কুম্ভে, আর রাহু আছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধির একটা নতুন সকাল। তাদের দশম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ তাদের জীবনে একদিক দিয়ে বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে, অন্য দিক দিয়ে কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে। আপনার জীবনযাত্রার বিশেষ সমৃদ্ধি আনবেই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে সপ্তমে বৃহস্পতির অবস্থান, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে, একে অপরের মধ্যে প্রেম প্রণয় বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই কর্মজীবনে আপনার বিশেষ সমৃদ্ধি যোগও আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা বা ভগিনী স্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনী স্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। আপনার আজকের দিনে লটারি লেগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16448, 16448, 16448, 16448। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ আপনার ঝুলিতে আসবেই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয় যোগ যেমনই আছে, তেমনই কর্মজীবনে আসে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। এছাড়াও মায়ের সঙ্গে আপনার মতের বিশেষ অমিল হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন আর তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। আর মা তারাকে 108 জবার মালা চড়াতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা একটা বিশেষ পর্যায়ে পৌঁছাবে। তাই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে ভুলবেন না। এতে আপনার মনের মধ্যে যাবতীয় অস্থিরতা দূর হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে, একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনাকে নানা দিক দিয়ে প্রতিহত করতে চাইছে, এরা আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে চাইছে। এই শত্রুদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি নিয়ে আসবে আর আপনাকে নতুন দিকে নিয়ে আসবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনার চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে আজ 19শে ভাদ্র, আজ 5ই অক্টোবর, 5ই সেপ্টেম্বর তাদের বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।